وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটা শিক্ষা দিলেন নূহ নবীকে, তুমি যখন নৌকাতে উঠবে বলবে আল্লাহর নামে আমি নৌকাতে উঠলাম, আল্লাহ ছাড়া এই নৌকাতে আর কেউ রক্ষা করতে পারবে না। এই নৌকাও ডুবে যেত যদি আল্লাহ এই নৌকাকে হেফাজত না করতেন। কি বলেন, ঠিক কি না? এই নৌকাকে হেফাজত কে করতেছে, নূহ নবী নাকি স্বয়ং আল্লাহ? আল্লাহ, আল্লাহ হেফাজত করবেন। অতএব তুমি বলো আল্লাহর নামে শুরু করেছি, মাজরেহা মানে নৌকার গতিও হবে আল্লাহর নামে, ওয়া মুরসাহা নৌকা যেখানে গিয়ে থামবে দাঁড়াবে সেটাও হবে আল্লাহর হুকুমে। নৌকা কেমনে চলবে আল্লাহ চালাবে, নৌকা কোথায় থামবে এটা আল্লাহ থামাবে। ইন্না রব্বি লা গফুরুর রহিম, নিশ্চয় আমার রব তিনি ক্ষমাশীল দয়ালু।